সময় চলে যায় কিন্তু রেখে যায় স্মৃতি। কেউ শেখে দেরিতে, আবার কেউ বুঝেই না সময়ের গতি।
গতি।
জীবনের প্রতিটা মুহূর্তেই সময়কে মূল্য দেওয়া উচিত, তাহলেই জীবনে ভালো কিছু করা যায়।
কোনো
কোনো এক ছোট্ট গ্রামে সোয়ান নামে একটি ছেলে বাস করত। সে ছিল প্রচুর অলস।
সে
সে গুরুত্বপূর্ণ কাজের সময় প্রচুর সময় নষ্ট করত। তাই পড়াশোনা এবং অন্যান্য কাজে সে তার বন্ধুদের চেয়ে বেশি পিছিয়ে ছিল।
ছিল।
পরিবার, বন্ধুরা সোয়ানকে যতই সময়ের মূল্য বোঝাতো, কিন্তু কিন্তু সোয়ান তাদের কথায় কান না দিয়ে সময় ঠিকই নষ্ট করত। একদিন উজ্জ্বল রোদমাখা সকালে জ্ঞানী এক লোক আলতাফ নামে গ্রামে আসে।
তিনি
তার জ্ঞান এবং মানুষের সমস্যা সমাধানের জন্য দক্ষ ছিলেন। লোকে তাকে এই বলেই চিনত, খুব জ্ঞানী ব্যক্তি।
খবর ছড়িয়ে
খবরটি দ্রুত গ্রামে পড়ল এবং সোয়ানও শুনতে পেল আলতাফ সাহেবের কথা। পরিবার ও বন্ধুদের কথা চিন্তা করে সোয়ান সিদ্ধান্ত নিল যে আলতাফ সাহেবের কাছে সে পরামর্শ চাইবে।
যদি
সে সোয়ানকে এমন কিছু দেয় যা দিয়ে পরিবারের মন জয় করা যায়, বন্ধুদের থেকেও এগিয়ে যেতে পারে।
বন্ধুদের
একদিন সে দেখলো বিশাল বটগাছের নিচে আলতাফ সাহেব বসে আছে।
ছে
সোয়ান গিয়ে পৌঁছালো সেই বটগাছের নিচে যেখানে মিস্টার আলতাফ বসেছিলেন। মিস্টার আলতাফকে সোয়ান বলল, স্যার, আমাকে একটু সাহায্য করুন। আমি আমার বন্ধু বান্ধব এবং সবার চাইতে আমি পিছিয়ে আছি।
আমি
সফল হতে চাই, কিন্তু কিভাবে হব আমি সেই পথ খুঁজে পাচ্ছি না। আপনি কি দয়া করে আমাকে পথ দেখাতে পারবেন? আমি কিভাবে আমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি?
মুস
মুচকি হাসলেন মিস্টার আলতাফ। তিনি বুঝতে পারলেন তরুণটির মনের ব্যথা। আলতাফ সাহেব একটি বালুর ঘড়ি সোয়ানের হাতে দিয়ে বললেন, এই ঘড়িটি একটি সময়ের প্রতীক।
প্রতীক
প্রতিটি বালুর কণা হলো তোমার জীবনের এক একটি সুন্দর মুহূর্ত। সোহান হাতে নিল সেই বালুর ঘড়ি এবং অনুভব করলো এর গুরুত্ব।
তো ভাব
ভাবো, প্রতিটি বালুর কণা পড়ে যাওয়া তোমার জন্য একটি হারিয়ে যাওয়া। তুমি প্রতিবার যদি সময় নষ্ট করো, সুযোগ নষ্ট করো, তাহলে মনে করবে যে তোমার জীবন থেকে একটি একটি করে সুযোগ হারিয়ে যাচ্ছে।
সুযোগ সে
সোয়ান গভীর মনোযোগ দিয়ে শুনছিল, তার চোখে মুখে ভেসে উঠল অনুতাপের ছবি।
মিস
মিস্টার আলতাফ আরো বললেন, সময় এক অমূল্য উপহার, কারোর জন্য অপেক্ষা করে না।
এটি
প্রতিটি সেকেন্ড চলে গেলে তা আর কারোর জন্য ফিরে আসে না। যদি তুমি এইভাবে সময় নষ্ট করে যাও, তাহলে একদিন জেগে উঠে দেখবে যে তোমার জীবনে হতাশা আর হতাশায় ভরে গেছে।
ভীত
তো আর উদ্বিগ্ন হয়ে সোয়ান জিজ্ঞাসা করলো, তাহলে আমি কিভাবে বদলাবো?
কি
কিভাবে সময়ের মূল্য বুঝে জীবনকে অর্থবহ করে তুলবো?
উত্তরে
মিস্টার আলতাফ বলল, সবকিছু শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে।
থেকে
প্রথমে লক্ষ্য স্থির করো এবং কাজের অগ্রগতি বাড়াও। তোমার কাজগুলো ছোট ছোট অংশে ভাগ করো এবং একটার পর একটা করার চেষ্টা করো।
করো
সময় সঠিকভাবে ব্যবহার করো। মনে রেখো, যারা সময়ের মূল্য বোঝে তারাই কিন্তু জীবনে সফলতা। সোয়ান মেনে নিল বৃদ্ধের পরামর্শ।
পায়
সে প্রতিদিনের কাজের তালিকা তৈরি করলো, সময় বের করলো প্রতিটি কাজের জন্য, নিজের মধ্য থেকে বিভ্রান্তি দূর করলো এবং সঠিক সময় সঠিক কাজ নেওয়ার সিদ্ধান্ত নিল।
নির্দিষ্ট পরে
তার জীবনে পরিবর্তনের ছোঁয়া দেখা গেল। দিন গেল, সপ্তাহ গেল, সপ্তাহ গড়ালো মাসে। সোয়ান নতুন ভাবে জীবনযাপন শুরু করলো। কাজগুলো সে বছরের পর বছর ফেলে রেখেছিল, সেই কাজ সে কমপ্লিট করলো নির্দিষ্ট সময়ের মধ্যে।
যে
স্বপ্ন পূরণের পথে এগিয়ে গেল। আবিষ্কার করলো নিজের মধ্যে জমে থাকা অজানা সেই প্রতিভাগুলো।
সময় একটি সীমিত সম্পদ।